আজ সকাল আটটা থেকে শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচনের গণনা এবং সেই গণনায় সাতাশটি জেলার তিনশো সাতানব্বইটি জেলা পরিষদের জন্য চলছে এই ভোট গণনার কাজ। মূলত এই ভোট গণনা সারাদিন ধরে যে খবরের আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, সেই ভোট গণনায় আপনাদের জানিয়ে রাখবো যে আপডেট উঠে এসছে, বেশ কিছু আসনে এখনো পর্যন্ত কিন্তু জয়লাভ করেছে প্রার্থীরা। তারা কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কেউ আবার এমনি তারা জিতে গেছে। এবং আপনাদের জানিয়ে রাখবো এর মাঝখানেই বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট যে গোটা রাজ্য জুড়ে যে সমস্ত জায়গায় পঞ্চায়েত নির্বাচন হয়েছে, অর্থাৎ পঞ্চায়েতে আজকে দিনভর কিন্তু গেরুয়া ঝড় দেখা গেছে, বিজেপির জয় জয়কার দেখা গেছে। এবং আজ সকাল থেকে এই যে পঞ্চায়েত নির্বাচনের গণনা, সেই গণনা সন্ধে পর্যন্ত। এবং আপনাদের জানিয়ে রাখবো ইতিমধ্যেই সাতাশটি জেলার তিনশো সাতানব্বইটি জেলা পরিষদের জন্য যে ভাগ্য নির্ধারণ চলছে, সবাই ওয়েট করছে লাস্ট আপডেট কখন ফাইনাল রেজাল্ট আসবে। এবং সেই ফাইনাল রেজাল্টে আপনাদের জানাবো যে কার সব থেকে বেশি জয় আসলো, কোন প্রার্থী, কোন দলের প্রার্থী সব থেকে বেশি জয়লাভ করলেন এবং কোথা থেকে তারা জয়লাভ করলেন। একশো একানব্বইটি যে আসন, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছেন প্রার্থীরা। এবং সকাল আটটা থেকে এই যে ভোট গণনা কাজ, যেখানে দু হাজার একশো বিরানব্বইটি জায়গায় কিন্তু আমরা জানি যে আজকে বেশ কিছু গণনা হয়েছে। এবং সকাল থেকেই এই যে আলোচনা চলেছে, সেই সবারই কিন্তু নজর, কারণ কেউ হয়তো আপনাদের জানিয়ে রাখবো বা যে প্রার্থীরা সকাল থেকে একেবারে ভোট বা গণনা কেন্দ্রের সামনে গিয়ে উপস্থিত হয়েছেন, কেউ আবার বা চলে গেছেন বা তাদের যে পোলিং এজেন্টরা তারা উপস্থিত, তার সঙ্গে কর্মী সমর্থকরা, সবারই একটাই দিকেই চোখ যে কতক্ষণে রেজাল্ট বেরোবে, কতক্ষণে তারা সেলিব্রেট করবে এই মুহূর্তটাকে, কারণ এই দিনটার জন্য সকলেই অপেক্ষা করেছিলেন। এবং রাজ্যে যেভাবে বিজেপি সরকার উন্নয়নের কাজ, উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, তারই ফলস্বরূপ আজকে চারিদিকে গেরুয়া ঝড় দেখা গেছে। বিলাসীপাড়ায় গেরুয়া ঝড়ের খবর আপনাদের দেখিয়েছিলাম। এবং এর পাশাপাশি আপনাদের জানাবো যে যারা মন্ত্রীরা রয়েছেন তারা কিন্তু বারবার করে বলছেন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার যে একটা প্রভাব, যে কাজ, সেটাই কিন্তু মানুষকে বাধ্য করেছে বিজেপির দিকে ভোট দিতে। কারণ হিমন্ত বিশ্ব শর্মা যে টার্গেট সেট করে দিয়েছিলেন, যে উন্নয়নের কথা বলেছিলেন, সেই উন্নয়নের ধারায় বা মানুষ এক দলে দলে যোগ দিয়েছেন এবং তার জন্যই কিন্তু আজকে চারিদিকে গেরুয়া ঝড়ের ছবি উঠে আসছে।
সাতাশ জেলার তিনশো সাতানব্বইটি জেলা পরিষদের জন্য চলছে ভোট গণনা। একুশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজেপির মিত্রজোট। অন্যদিকে দু হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েতের জন্য ভোট গণনা, এর মধ্যে একশো একানব্বইটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীরা। একুশ হাজার নশো কুড়িটি গ্রাম পঞ্চায়েতের জন্য ভোট গণনা চলছে। এবার ব্যালট পেপারের হয়েছে ভোট গ্রহণ। পঞ্চায়েতের অসমে গেরুয়া ঝড়, জায়গায় জায়গায় মুখ থুবড়ে পড়ল কংগ্রেস। বরাক উপত্যকায় একেবারেই কিন্তু পর্যুদস্ত হয়েছে পর্যুদস্ত হয়েছে কংগ্রেস এবং বিজেপির সেখানে জয় জয়কার। সাতাশটি জেলার তিনশো সাতানব্বইটি জেলা পরিষদের জন্য এই ভোট গণনা। ইতিমধ্যেই বেশ কিছু আসনে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থীরা এবং একুশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা তারা বিজেপির যে মিত্রজোট তারা জয় পেয়েছে। অন্যদিকে দু হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েতের জন্য ভোট গণনা, এর মধ্যে একশো একানব্বইটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীরা। একুশ হাজার নশো কুড়িটি গ্রাম পঞ্চায়েতের জন্য ভোট গণনা এবং ব্যালট পেপারে এবার যেহেতু ভোট গ্রহণ হয়েছে সেই সমস্ত কিছু কাউন্টিং সকাল থেকে চলছে। আর হয়তো কয়েক মুহূর্তের অপেক্ষা। দু হাজার ছাব্বিশের ভোটে ফের একবার গেরুয়া ঝড়ের ইঙ্গিত, কারণ কথাতেই আছে পঞ্চায়েত যার বিধানসভা তার। সুতরাং পঞ্চায়েতে যেহেতু গেরুয়া বা ঝড়, তাই বিধানসভা সামনে বা বছর যে নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনেও কিংবা কিন্তু ফের একবার গেরুয়া ঝড়ই উঠবে বলে মনে বা করা হচ্ছে, অন্তত রাজনৈতিক মহল তেমনটাই মনে করছে। একুশ হাজার নশো কুড়িটি গ্রাম পঞ্চায়েতের জন্য ভোট গ্রহণ চলছে। এবার ব্যালট পেপারে যেহেতু ভোট গ্রহণ হয়েছে, পঞ্চায়েতে অসমে গেরুয়া ঝড় দেখা যাচ্ছে, জায়গায় জায়গায় মুখ থুবড়ে পড়েছে কংগ্রেস। মূলত বরাক উপত্যকা, সেখানে কিন্তু গেরুয়া ঝড় ব্যাপকভাবে দেখা গেছে। যে সমস্ত এলাকাগুলো রয়েছে প্রত্যেকটা পঞ্চায়েতেই একই রকম ছবি। দু হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েতের জন্য এই ভোট গণনা। আঞ্চলিক পঞ্চায়েতের একশো একানব্বইটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীরা। পঞ্চায়েত ভোটে বিজেপির যে জয়যাত্রা তা অব্যাহতই। একুশ হাজার নশো কুড়িটি গ্রাম পঞ্চায়েতের জন্য ভোট গণনা আজ সকাল আটটা থেকে শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব এবং সেখানে সকাল থেকেই সমস্ত ভোট গণনা কেন্দ্রের সামনে দেখা গেল প্রার্থীদের ভিড়, দেখা গেল বা পোলিং এজেন্টদের ভিড়, দেখা গেল কর্মী দলের কর্মী সমর্থকদের ভিড়।
বিভিন্ন জায়গাতেই কিন্তু বলা যেতে পারে বেশিরভাগ জায়গাতেই আজকে বিজেপি প্রার্থীদের জয় জয়কার। যারা ইতিমধ্যেই তাদের রেজাল্ট জেনে গেছেন তারা আনন্দে উল্লাসে মেতেছেন। এবং অন্যদিকে আপনাদের জানিয়ে রাখবো, কংগ্রেস, এআইইউডিএফ এই যে দলগুলো তাদের কিন্তু রেজাল্ট একেবারেই ভালো নয়। সুতরাং আগামী বছর যে বিধানসভা নির্বাচন হবে রাজ্যে, সেই বিধানসভা নির্বাচনের আগে এই পঞ্চায়েতের ফল নিশ্চিতভাবে তাদেরকে চাপে রাখবে।
आपने बोला उन्नीस सीटों में आगे बढ़ रही है, फाइनल फिगर जब आएगी क्या लगता है अठारह से उन्नीस की सीट हासिल कर लेगी?
हाँ, ये यही रहेगा, यही रहेगा, अठारह से उन्नीस रहेगा। और साथ साथ में आपको आप देखेंगे कि जो मुकाबला है भारतीय जनता पार्टी का वो इंडिपेंडेंट के साथ में बहुत दूरी का मुकाबला है, हाँ। लेकिन इंडिपेंडेंट के साथ में ही है।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যে কাজের উপর মানুষের বিশ্বাস, সেটা আজকে প্রতিফলন হয়েছে। আমাদের কাছাড় জেলাতে আপনারা জানেন যে আমাদের কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল দুজন মন্ত্রী, আমাদের জেলা সভাপতি রূপম শাহের নেতৃত্বে আমরা ইলেকশন খেলেছি। আমরা আত্মবিশ্বাসের সহিত বলতে পারি যে আমরা অন্তত পক্ষে আঠারো উনিশটা সিট আমরা জিতবো। আমরা অলরেডি দুটা সিটে আমরা আনকন্টেস্টে জিতেছি। শিলচর যেহেতু এমএলএ, আমি শিলচর হিসেবে বলতে চাই যে শিলচরে একটা জেলা পরিষদ ও পাঁচটি জিপি রয়েছে। এই মুহূর্তে একটা অম্বিকাপুর জিপি কাউন্টিং শেষ হয়েছে, সেখানে আমাদের আঞ্চলিক পঞ্চায়েত জিতেছেন। বাকি চারটা জিপি রয়েছে, তার মধ্যে মুসলিম অধ্যুষিত দুটা জিপি রয়েছে। আমি আত্মবিশ্বাসের সহিত সেখানেও বলতে চাই যে মুসলমানদের বিশ্বাস অনেকটা আমাদের পক্ষে এসেছে। ওভারঅল মানে সবকুল মিলিয়ে আমরা দেখতে বলতে পারি যে আমাদের জেলা পরিষদ অন্তত পক্ষে হাজার থেকে বারোশো ভোটের ব্যবধানে জেতার প্রবল সম্ভাবনা রয়েছে।
প্রবল সম্ভাবনার কথা বলেছিলেন এবং সেই প্রবল সম্ভাবনা প্রায় কিন্তু বাস্তবের মুখে, কারণ যে ফল ঘোষণা ইতিমধ্যেই হয়েছে, যতটা দূর হয়েছে ফল ঘোষণা তার ভিত্তিতে বলা যেতেই পারে যে অন্তত যে টার্গেট সেট করে দিয়েছিলেন বিজেপি শীর্ষ নেতৃত্ব, সেই অনুযায়ী কিন্তু টার্গেট পূরণে সফল আজকে বিজেপি প্রার্থীরা। পঞ্চায়েত ভোটের খবরে অবশ্যই আমাদের নজর থাকবে, তবে এই মুহূর্তে আরো একটা বড় ব্রেকিং উঠে আসছে, যা হলো পাঞ্জাবে ব্ল্যাকআউট। পাঞ্জাবে ব্ল্যাকআউট করে দেওয়া হচ্ছে এবং যে ছবি সামনে আসবে সেটা বা কিন্তু নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঞ্জাবে ব্ল্যাকআউট।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের একটু আগে আমরা জানাচ্ছিলাম পঞ্চায়েত নির্বাচনের খবর, সেই খবরে আমরা অবশ্যই থাকবো, কিন্তু এই মুহূর্তে যে খবর উঠে আসছে যে ফের একবার পঞ্চায়েত, আপনাদের আরো একবার জানাবো যে পাঞ্জাবে ব্ল্যাকআউটের খবর উঠে আসছে এবং যে যুদ্ধ আবহ তৈরি হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, সেই যুদ্ধবিরতির মধ্যেই, দুই দেশের যুদ্ধবিরতির মধ্যে আরো একবার সতর্কতা সতর্কতা জারি পাঞ্জাবে, সতর্কতা জারি পাঞ্জাবে। দেখতে পাচ্ছেন ছবি, দেখুন সম্পূর্ণ ব্ল্যাকআউট। কিছুক্ষণ আগেও আলো দেখা যাচ্ছিল, এবার কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকআউটের ছবি, সম্পূর্ণ ব্ল্যাকআউটের ছবি। যুদ্ধবিরতির মধ্যে ফের একবার সতর্কতা, পাঞ্জাবের ফিরোজপুরে ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি ফিরোজপুর ছাড়াও কিন্তু আপনাদের জানিয়ে রাখবো যে অমৃতসর, ভাটিন্ডা এই সমস্ত জায়গাতেও কিন্তু সমানভাবে সতর্কতা জারি করা হয়েছে। পাঞ্জাবের ফিরোজপুর সেখানে বা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকআউট করে দেওয়া হলো। কিছুক্ষণ আগে পর্যন্ত যেখানে আলো দেখা যাচ্ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকআউট। যুদ্ধবিরতির মধ্যেই সতর্কতা জারি। অর্থাৎ আপনাদের জানাচ্ছিলাম যে আজ বিকেলেই সাংবাদিক বৈঠক বা করেছিলেন তিন সেনাপ্রধান, সেখানে কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে যদি পাকিস্তান হামলা করে তাহলে পাল্টা প্রত্যাঘাত সঙ্গে সঙ্গে হবে এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাদের কাছে পুরো ফ্রি হ্যান্ড দেওয়া রয়েছে, সেই ফ্রি হ্যান্ড তারা নিশ্চিতভাবেই ব্যবহার করবে। এবং তার মধ্যেই দেখা গেল যে পাঞ্জাবে ফের ব্ল্যাকআউট, পাঞ্জাবে ফিরোজপুরে ব্ল্যাকআউটের ছবি আপনারা দেখছেন। যুদ্ধবিরতির মধ্যেই ফের একবার সতর্কতা জারি করে দেওয়া হলো।
আমরা এই খবরে অবশ্যই নজর রাখবো। তবে আরো একবার ফিরে যাব অসমে পঞ্চায়েত নির্বাচনের খবরে, যেখানে আজ সকাল থেকেই ভোট গণনা চলছে। কিছু কিছু জায়গায় ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে ফল এবং কিছু জায়গায় এখনো পর্যন্ত বাকি রয়েছে, তার অপেক্ষা বা চলছে। সরাসরি চলে যাব প্রতিনিধি নীলোৎপল দেবের কাছে। নীলোৎপল, কি আপডেট তোমার ওখান থেকে উঠে আসছে?
ভাবে দেখা গেছে যে হাইলাকান্দিতে গ্রহণ গণনা চলছে, কিন্তু এখানে উল্লেখ করতে হবে যে কিছুটা মন্থর গতিতে গণনা চলছে। তার ফলস্বরূপে দেখা গেছে যে এখন পর্যন্ত দুটি রাউন্ডের সরকারি ফলাফল আমাদের কাছে আছে। সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি আটটি জেলা পরিষদ আসনের মধ্যে বিজেপি তিনটিতে অগ্রগতি লাভ করেছে এবং ওরা লিডিং এ আছে। বিজেপি দুটো আসনে, কংগ্রেস দুটো আসনে ওরা লিডে আছে এবং একটিতে রাইজর দল এবং দুটি আসন জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থীরা এগিয়ে রয়েছে। আমরা যদি দেখি জেলা পরিষদ সমষ্টি ভিত্তিতে, তাহলে দেখা যায় যে হাইলাকান্দি থেকে কাটলিছড়া বাগচোড়া জেলা পরিষদ আসন রয়েছে, সেখানে বিজেপি প্রায় দু হাজার ভোটে এগিয়ে আছে এবং নিশ্চিত জয়ের দিকে এগোচ্ছে। আরেকটি আসন যেখানে বিজেপি এগিয়ে রয়েছে সেটি হচ্ছে বরুণচড়া ধলচড়া। এই আসনের বিজেপি প্রার্থী বিক্রম অবস্থি বেশ পনেরোশো ভোটে এগিয়ে রয়েছেন। ঠিক তেমনিতেই যে আসনটি রয়েছে সেটি হচ্ছে উমেদনগর রাজ্য সরকার জেলা পরিষদ আসন, সেখানেও বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছেন। অন্যদিকে অন্যদিকে কংগ্রেস এগিয়ে রয়েছে আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনে এবং রাইজর দলের প্রার্থী এগিয়ে রয়েছেন রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে এবং দুটো আসনে নির্দল প্রার্থী এগিয়ে রয়েছেন। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদ হাইলাকান্দি বাষট্টিটা আছে এবং কংগ্রেস ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে এগারোটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করার ঘোষণা করা হয়েছে। আমরা যদি দেখি হাইলাকান্দিতে, হাইলাকান্দি একটি সংখ্যালঘু অধ্যুষিত একটি জেলা, এখানেও দেখা গেছে যে বিজেপি তুলনামূলকভাবে ভালো ফলাফল করেছে এবং এখনো আটটি রাউন্ড হবে গণনা, অনেক রাউন্ড গণনার বাকি রয়েছে, কিন্তু এখন পর্যন্ত যা চিত্র সামনে আসছে এটাতে হচ্ছে দেখা যাচ্ছে যে বিজেপি ভালো ফল করেছে এবং তাদের তারা আশা করছে যে তারা মিত্রজোট অসম গণপরিষদকে সঙ্গে নিয়ে জেলা পরিষদের ভোট গঠন করবে। আমি যদি আমি বর্তমান এসএস কলেজের ভোট গণনা কেন্দ্রের বাইরে আছি এবং আমি দেখানোর চেষ্টা করবো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও যারা প্রার্থী রয়েছেন, যারা এজেন্ট রয়েছেন, তারা ভোট কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন যারা ভিতরে প্রবেশ করছেন। সকাল সাতটা থেকে এখানে কোথা থেকে আসছেন?
প্রায় একটার সময় ঢুকেছি, একটা থেকে তিনটার ভিতরে বলা হয়েছে টিপিটা কাউন্টিং হবে, কিন্তু এখনো হয়নি। আমরা অনেক সময় দাঁড়িয়ে আছি একটা থেকে, আর এখন এই তিন নম্বর।
আপনি তো সকাল জন্য আসছেন জেলা পরিষদের জন্য?
জেলা টান্টু এলাকা থেকে এসেছি।
এলাকা।
আমরা দেখানোর চেষ্টা করব, সবাই অপেক্ষারত, কাউন্টিং হলে প্রবেশ করবেন এবং সেজন্য বৃষ্টির
বোঝা যাচ্ছে নীলোৎপল যে মানুষ কিন্তু বৃষ্টি মাথায় করে সারা দিন ধরে দাঁড়িয়ে রয়েছে। এখন রাত্রি প্রায় সাড়ে আটটা বা কিন্তু এখনো পর্যন্ত এই গণনা শেষ হয়নি। শুধু জানতে চাইবো বা তোমার কাছে যে বা কতক্ষণ লাগবে বলে জানানো হচ্ছে কমিশনের তরফ থেকে, কি বুঝতে পারছো এত স্লো কেন যাচ্ছে আর কতক্ষণ লাগতে পারে?
আমরা এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, একজন ভোটার পঞ্চায়েত নির্বাচনে এবার তিনটি ভোট দিয়েছেন। তারা ভোট দিয়েছেন জেলা পরিষদ সদস্য পদের জন্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের জন্য এবং গ্রাম পঞ্চায়েত সদস্য পদের জন্য। তাই এই ভোটগুলো গণনা করতে সময় লাগছে, কারণ ব্যালট পেপার এখানে আছে। জেলা পরিষদ প্রথম, জেলা প্রশাসন, হাইলাকান্দি জেলা প্রশাসন প্রথম জানিয়েছিল যে প্রায় ত্রিশ থেকে বত্রিশ ঘন্টা সময় লাগবে পুরো গণনা প্রক্রিয়া সম্পূর্ণ করতে। কিন্তু এখন যা আমরা বুঝতে পারছি, কারণ আটটা রাউন্ড আছে, এখন পর্যন্ত দুটো রাউন্ডের সরকারি তথ্য আছে, তাহলে এরকম ভাবে যদি এগোয় তাহলে আগামীকালকে সন্ধ্যার পর পুরো ফলাফল আসতে পারে, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার আশপাশ সময় লেগে যেতে পারে হাইলাকান্দি জেলার জেলা পরিষদের হাইলাকান্দি জেলার ভোট গণনা সম্পন্ন হতে। প্রশাসন একথা বলছে যে ব্যালট পেপার হওয়ায় সময় লাগছে এবং কয়েকটি জেলা পরিষদ আসন হাইলাকান্দিতে রয়েছে যেখানে প্রায় ষাট থেকে সত্তর হাজার ভোটার রয়েছে।
হুম
তাই এই জেলা পরিষদগুলোর ভোট গণনা দেরি হচ্ছে এবং অনেকেই এই পঞ্চায়েত নির্বাচনকে সেমিফাইনাল হিসেবে দেখছেন বিধানসভার দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের, এবং এই সেমিফাইনালের রেজাল্ট রিফ্লেক্ট করবে আগামী অ্যাসেম্বলি ইলেকশন অর্থাৎ বিধানসভা ইলেকশনে। এবং এখানে যারা হাইলাকান্দির বিধায়করা রয়েছে তাদের পারফরমেন্সকেও রিফ্লেক্ট করবে। তাই দেখা যাচ্ছে যে একটা ইন্টারেস্টিং হাইলাকান্দিতে হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে এআইইউডিএফ দল যেখানে হাইলাকান্দিতে ডমিনেট করেছিল এক সময়, ওদের বিধায়ক এখানে আছেন, কিন্তু এআইইউ এআইইউডিএফ দল এক প্রকার অপ্রাসঙ্গিক হয়ে গেছে। তিনটি দুটি আসনে ওরা প্রার্থিত্ব প্রদান করেছিল জেলা পরিষদে, ওদের ওদেরকে খুঁজে পাওয়াই যাচ্ছে না বলতে হবে। এবং আপনি যেটা প্রশ্ন করেছেন করেছিলেন যে ভোট গণনা কত সময় লাগবে, আমরা বলতে পারি দুদিন সময় লাগবে, অর্থাৎ আজ এগারো তারিখ, বারো তারিখ শেষে বারো তারিখের রাত্রবেলা হয়তোবা চূড়ান্ত ভোটার গণনার প্রকাশ পাবে।
হুম হুম ধন্যবাদ, ধন্যবাদ নীলোৎপল, তুমি নজর রাখো, আবারও তোমার সঙ্গে আমরা পরে যোগাযোগ করব। নীলোৎপল দেব আমাদের প্রতিনিধি যেটা বলছিলেন যে আজ এগারো তারিখ অর্থাৎ আগামীকাল পর্যন্ত কিন্তু এই ভোট গণনা চলতে পারে। আগামীকাল রাতের বা শেষ রাতের দিকে হয়তো বোঝা যেতে পারে, কারণ একটা সময় লাগছে। যারা বা প্রতিনিধি বা যারা প্রার্থীরা, যারা পোলিং এজেন্টরা, কর্মী সমর্থকরা, তারা দিন সারা দিন ধরে আজকে ওয়েট করেছেন এবং বৃষ্টি রোদ মাথায় নিয়েই তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ভোটের ফলাফল জানার জন্য। ভোটের ফলাফল ইতিমধ্যেই যে সমস্ত জায়গায় বেরিয়ে গেছে সেখানে বা কিন্তু প্রার্থীদের জয় জয়কার বা দেখা গেছে এবং বেশিরভাগ কেন্দ্রেই আপনাদের বা জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু গোটা রাজ্য বা জুড়ে একটা গেরুয়া ঝড় বা দেখা গেছে এবং আজ সকাল আটটা থেকে এই পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে। সাতাশটি জেলার তিনশো সাতানব্বইটি জেলা পরিষদের জন্য এই ভোট গণনা। ইতিমধ্যেই একুশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজেপি মিত্রজোট। অন্যদিকে দু হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েতের জন্য ভোট গণনা, এর মধ্যে একশো একানব্বইটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীরা। একুশ হাজার নশো কুড়িটি গ্রাম পঞ্চায়েতের জন্য ভোট গণনা চলছে। এবার ব্যালট পেপারে হয়েছে ভোট গ্রহণ। পঞ্চায়েত অসমে গেরুয়া ঝড় দিকে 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 মুখ থুবড়ে পড়ল কংগ্রেস। একটু আগে হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধি নীলোৎপল তুলে ধরছিলেন যে সেখানে কিন্তু বেশ কিছু বা আসনে এখনো পর্যন্ত এ লিড নিয়েছে কংগ্রেস। সুতরাং ভোট গণনা শেষে সেই সমস্ত কেন্দ্রে আদৌ তাদের এই লিড তাদের জয় নিয়ে আসতে পারে কিনা সেদিকেই নজর থাকবে। বরাকের বিভিন্ন জায়গায় কিন্তু বলা যেতে পারে বেশিরভাগ জায়গাতেই গেরুয়া ঝড়। পঞ্চায়েত ভোটে অব্যাহত বিজেপির জয়যাত্রা। আগামী বছর রাজ্যে বা বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে দিকে দিকে আপনাদের জানিয়ে রাখবো যে এটা সেমিফাইনাল হিসেবেই পালন করা হচ্ছে এবং এই যে বিজেপির যে বা ঝড়, গেরুয়া ঝড়, সেই গেরুয়া বা ঝড়ে বলা বা যেতেই পারে মনে করা হচ্ছে যে আগামী বছর যে বিধানসভা নির্বাচন হবে সেখানেও বা কিন্তু বিজেপির জয় অব্যাহতই থাকবে। কারণ মনে করা হয় যে পঞ্চায়েত যার বিধানসভা তার, সেই পঞ্চায়েত অলরেডি দখলের বা পথে বা বিজেপি এবং তাদের এই যদি সত্যি সত্যি পঞ্চায়েত দখল করে নিতে পারে বিজেপি, তাহলে কিন্তু আগামী বছর যে বিধানসভা নির্বাচন রয়েছে তার আগে অনেকটাই স্বস্তিতে থাকবে বিজেপি গেরুয়া শিবির। ইতিমধ্যেই আমরা জানি যে ছাব্বিশের যে নির্বাচনের প্রস্তুতি তা শুরু হয়ে গেছে এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু প্রত্যেককে নির্দেশ দিয়েছেন যে দলের বা যে একটা বা লক্ষ্য রয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজে যে একটা স্বপ্ন রেখেছেন যে রাজ্যকে উন্নয়নের একেবারে বা শীর্ষে নিয়ে যাবার জন্য তার জন্য একটা টার্গেট ইতিমধ্যে সেট করে দেওয়া হয়েছে এবং সেই টার্গেট অনুযায়ী এখন বিজেপি বা নেতা বা কর্মীরা তারা কিন্তু কাজ করছে। এবং আজকের এই যে বেশিরভাগ জায়গা থেকে জয়ের খবর উঠে আসছে বিজেপির জন্য, গেরুয়া শিবিরের জন্য, তার কৃতিত্ব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকেই দিচ্ছেন দলের বা নেতা কর্মীরা।